নমস্কার, আমি শিউলি সাহা, গোরাবাজার কিডজি বহরমপুরের পক্ষ থেকে। আজকে আমরা আয়োজিত করেছি শিশু দিবস হিসেবে শিশুদের খাদ্য মেলা। তো প্রত্যেক বছরই আমরা এরকম প্রোগ্রাম করেই থাকি, তো এবছরও আমাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়নি এবং আমি দেখাবো আমাদের টিচারদের এবং নন টিচিং স্টাফ যারা আছে, আমাদের ওয়ারিয়ার, তাদের অক্লান্ত পরিশ্রম, তার সাথে কিডজি প্যারেন্টস যাদেরকে ছাড়া আমরা অসম্পূর্ণ, তাদের এই অক্লান্ত পরিশ্রম কিভাবে তারা প্রস্ফুটিত করেছে সেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এবং আমি প্রথমেই যাব আমাদের প্রিন্সিপাল ম্যাডামের কাছে, উনি আমাদের এই কিডজি শিশুদের খাদ্য মেলা সম্বন্ধে কিছু আপনাদের সামনে বলবেন।
About food festival. আহ, নমস্কার। ফুড ফেস্টিভ্যাল তো সবাই বুঝতেই পারছেন, ম্যাম তো বলেই দিলেন। আহ, তো আজকে আমাদের আহ, প্রচুর এনজয়মেন্ট দেখতেই পাচ্ছেন, অনেক গার্জিয়ান যারা আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে স্টল দিয়ে এবং তাদের বাচ্চাদের আহ, বিভিন্ন পারফরমেন্সেস ছিল, সেগুলো নিয়েও প্রচুর আহ, একটা এক্সাইটমেন্ট প্রত্যেকের মধ্যে কাজ করছে। আমাদের আন্টিরা আজকে স্টল দিয়েছে, সঙ্গে টিচার্সরা তো আছেই। তো সেই হিসেবে একটা মানে জমজমাট ফেস্টিভ্যাল বলা যেতে পারে এবং we all are enjoying a lot. এখানে রয়েছে বলতে মানে খাবারের কথা কি জিজ্ঞেস করছেন? প্রচুর খাবার রয়েছে, যেমন কম্বো প্যাকে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, তার সঙ্গে রয়েছে পোলাও আর একটা চিকেনের কিছু একটা আইটেম রয়েছে, আমি নামগুলো মনে করতে পারছি না।
কিছু সাউথ ইন্ডিয়ান ডিশ রয়েছে,
প্রচুর সাউথ ইন্ডিয়ান ডিশ রয়েছে, দই বড়া রয়েছে, আমি একটু আগে যেটা খেলাম। তারপর আমাদের আন্টি বানিয়েছে ডেভিল, আর ভেরি নাইস টেস্ট। এবং তার সঙ্গে কিছু ট্র্যাডিশনাল ফুডও রয়েছে, যেমন ঠেকুয়া বলুন বা আহ, নিমকি, ভাজা পুলি, এই ধরনের খাবার, পাটি সাপটা, এগুলো, ঘুগনি আছে তার সঙ্গে, এবং গরম লুচি ভেজে দেওয়া হচ্ছে, এটা একটা বড় ব্যাপার।
নিমকি ভাজা।
লুচি আলুর দম সুন্দর একদম পরিবেশন করা হচ্ছে। তো এই আর কি, প্রচুর খাবার। খাদ্য মেলার আয়োজনটা দেখুন, এটার একটা মাল্টিপল ওয়েজ রয়েছে বা ভিশন রয়েছে, সেটা একটুখানি আমি বলি শর্টের মধ্যে। সেটা হচ্ছে দেখুন, প্রথমত আমাদের বাচ্চারা একেবারেই নিউক্লিয়ার ফ্যামিলিতে জন্মাচ্ছে এবং বড় হচ্ছে, তারা কোনোভাবেই মিংলিং করার সুযোগ পাচ্ছে না, একসাথে সময় কাটানোর সুযোগ পাচ্ছে না। তো আমরা বুঝতে পারছি যে ছোট ছোট বাচ্চাদের কিন্তু মেন্টাল ডিপ্রেশন, তাদের একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে এবং আমাদের ডক্টরের হেল্প নিতে হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, আমাদের অনেক বাচ্চাদের দেখতে পাচ্ছি যাদের গ্রোথ ঠিকঠাক হচ্ছে না, হয়তো টাইমে কথা বলছে না, সময় মতো হাঁটছে না, তাদের যেটা ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটি সেগুলো এক্সপ্লোর করছে না। তো সেগুলো আমরা, আমাদের এক্সপ্লোরেশন শুধুমাত্র কিন্তু একাডেমিক দিয়ে হবে না, সেই ফুল এক্সপ্লোরেশন তখনই সম্ভব যখন আমরা বিভিন্ন গেট টুগেদার অ্যারেঞ্জ করব, বিভিন্নভাবে বাচ্চাদের মেলামেশার সুযোগ দেব, বড় স্ট্যান্ডে খেলতে দেবো, তবেই না ওদের এক্সপ্লোরেশনটা হবে। তো এটার জন্যই কিন্তু আমাদের একটা ফান অ্যাক্টিভিটির মাধ্যমে এরকম প্রচুর অ্যাক্টিভিটি কিডজি করে, যেমন ফুড ফেস্টিভ্যাল হয়, অ্যানুয়াল প্রোগ্রাম হয়, এরকম প্রচুর অ্যাক্টিভিটি হয়, গ্র্যান্ড পিকনিক হয়। এগুলো এই কারণেই করা যাতে বাচ্চারা একে অপরের সাথে নিজেদের ফিলিংস গুলোকে শেয়ার করুক এবং ওদের ভালো লাগা তৈরি হোক, খেলাধুলো করুক, ডান্স করুক, মজা করুক। সবসময় একাডেমিক দিয়ে বাচ্চাদের আমরা টোটাল গ্রোথ দিতে পারবো না, কারণ কিডজি বিশ্বাস করে একটা অল থ্রু ডেভেলপমেন্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটা বাচ্চাকে আমি কমপ্লিট বলতে পারি না। সো সেই ওয়েতেই কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রাম করতে থাকি। Thank you.
বলো তো
ফেস্টিভ্যাল।
ফুড ফেস্টিভ্যালে এসেছো। আচ্ছা, তুমি কি তুমি কি কিছু বানিয়ে নিয়ে এসেছো? কি বানিয়েছো বলো তো একটু, এদিকে তাকিয়ে তাকিয়ে বলো, কি বানিয়েছো?
Juice,
juice,
chocolate,
chocolate আর
চিকেন
চিকেন বানিয়েছো। ইনায়া তুমি বলো, চক তুমি বলো তো বাবা, তুমি কি বানিয়েছো বলো, আজকে কিসের জন্য এসেছো তুমি এখানে?
আর চকলেট।
বাবা কি বানিয়েছে? হুম,
আমি Korean chicken sandwich,
Korean Korean chicken sandwich. তাহলে পাপা সুন্দর বানিয়েছে তো, তোমরা সবাই খেয়েছো আর আমরাও খেয়েছি, খুব সুন্দর। তুমি বলো কি বানিয়েছে?
juice, chicken,
juice, chicken আর চকলেট, তাই তো?
চকলেট,
তুমি আনন্দ পেয়েছো এখানে? বাহ, খুব সুন্দর, খুব আনন্দ পেয়েছে। আর একজনকে আমরা পেয়ে গেছি, সেও কিন্তু তার মাও কিন্তু এখানে। তুমি চলো তো তোমার স্টলে নিয়ে চলো আমাকে একটু সঙ্গে করে, তোমার স্টলটাতে নিয়ে চলো, চলো। আচ্ছা, এইখানে হচ্ছে পেয়ে গেছি একটা খুদে, যার স্টলে আমরা এসেছি। তুমি বলো এখানে তোমার স্টলে কি কি আছে, তুমি বলো, বলো। হ্যাঁ বলো।
স্যান্ডউইচ,
স্যান্ডউইচ বানিয়েছে, আর কি বানিয়েছো?
মাছের ঘুগনি,
মাংসের। কে বানিয়েছে এগুলো? তুমি? কে বানিয়েছে?
না।
মা বানিয়েছে। তাহলে আমরা বুঝতেই পারছি যে তাদের অক্লান্ত পরিশ্রম কিভাবে, বাচ্চারাদের সাথে মাদেরও যে একটা বন্ডিং, ইনভলভনেস সেটা তো থাকে, কিন্তু সেটা বাইরে এসেও বাচ্চাদের স্কুলে এসে মাদের এই প্রাণ ভরে খাওয়ানো, তারা কিন্তু কেউ প্রফেশনাল নয়, কিন্তু তাদের এই ভালোবাসার পসরা নিয়ে এসেছে আমাদের কাছে সবার সামনে তুলে ধরতে। তাদের উদ্দেশ্য কিন্তু নিখাদি বেচা কেনা নয়, ভালোবাসার আদান প্রদান করা। এইটুকুনি আমাদের বক্তব্য এবং আমরা নিজেদেরকে সত্যি খুব ভাগ্যবান বলে মনে করি যে কিডজি তাদেরকে এই প্ল্যাটফর্মটা দিতে পেরেছে। আরো আমি দেখাবো এখানে অনেক হেলদি হেলদি কিছু ফুড আইটেম যেগুলো ইনোভেটিভ। আমরা চাট তো খেয়েছি, কিন্তু এখানে যে ম্যাডাম আছেন সেই ম্যাডাম একটু হেলদি ভাবে চাটটা আমাদের বানিয়ে দেখা মানে বানিয়েছেন। আপনি ম্যাডাম একটু প্লিজ বলুন যে কি কি বানিয়েছেন আপনি,
আমি বানিয়েছি কর্নফ্লেক্স দিয়ে পাপড়ি চাটের মতো করে চাট, যেটা হেলদি।
যেটা হেলদি
হ্যাঁ, সবাই পাপড়ি চাট বানায়, আমি সেটা কর্নফ্লেক্স দিয়ে চাট বানিয়েছি।
কর্নফ্লেক্স দিয়ে চাট বানিয়েছেন। মানে বুঝতে পারছেন তো মাথার কাজটা কতখানি প্লাস মনের, যে আমার বাচ্চাও হেলদি থাকবে, সাথে থাকবে অন্যদের বাচ্চারাও, এটাই হচ্ছে ব্যাপার। এখানে পেয়ে গেছি আরেকটা সাউথ ইন্ডিয়ান কর্নার, যেখানে ম্যাডাম এসেছেন। শুধু কিন্তু আরেকটা জিনিস বলি, ম্যাডামকে দেখে ভুল ভাবলে হবে না, এটার আসল উদ্যোক্তা হচ্ছে আমাদের কাকিমা।
তো এই এজে এসেও তারা গ্র্যান্ড প্যারেন্টস, তো তারা এসেও এই এজেও এতটা এফর্ট, আমি তাদের কাছে বলবো যে কেমন লাগছে। আমি কাকিমাকে একটু ইন্ট্রোডিউস করতে চেষ্টা করব।
খুব ভালো লাগছে,
এদিকে এসো কাকিমা, বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রথমবার তো।
প্রথমবার। তুমি কি বানিয়েছো বলো একটু?
ইডলি সম্বার চাটনি।
ইডলি সাম্বার চাটনি। কাকিমা সারা অনেকক্ষণ ধরে তার যে এই পরিশ্রম কতক্ষণে সেটা আমরা জানি না, কিন্তু তার হাসি মুখ দেখে সত্যিই ভালো লাগছে। প্রে করি তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বছরের পর বছর আমাদেরকে এইভাবে খাইয়ে যান সুন্দর করে। আরো অনেক কিছু আছে এখানে ট্র্যাডিশনাল সবকিছু, অনেকে নিজেদের অন্যান্য পসরাও নিয়ে এসেছেন, কিছু আহ মানে যেগুলো আর কি মেয়েদের প্রসাধনী জিনিস, তারাও সমস্ত কিছু নিয়ে এসেছেন তাদের পসরা নিয়ে। তাছাড়াও এখানে আছে আরো অনেক কিছু নিরামিষ আমিষ সবটারই ব্যবস্থা আছে। কি বানিয়েছেন ম্যাডাম?
নিরামিষ হচ্ছে এটা ভেজ বিরিয়ানি।
আচ্ছা,
এটা হচ্ছে মায়াপুরের বিখ্যাত গ্লুটন রসা, যেটা ময়দা সবজি যাকে বলে।
গ্লু আচ্ছা, এটা কি বানাইছেন আপনি বলুন আরেকবার?
গ্লুটন রসা।
গ্লুটন রসা। আচ্ছা, মায়াপুরের বিখ্যাত একটি আইটেম গ্লুটন, এটা আমরা অনেকবারই দেখেছিলাম ভাইরাল হতে, এটা আমরা ইউটিউবে অনেক সময় দেখেছি।
হ্যাঁ।
এছাড়াও তো আরো অনেক স্টল আছে। তো এগিয়ে চলছে মেলা, এভাবেই এগোতে থাক। আহ সবাইকে অনুরোধ করব কিডজি বহরমপুরের পাশে যেরকম থেকেছেন পাশে থাকুন, আমাদের সাথে থাকুন।
খুবই সুন্দর, আমরা মায়েরা খুব এনজয় করছি। আর সব আমাদের প্যারেন্টসরা সব স্টল করেছেন, সবার খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার করা হয়েছে, তো খুবই এনজয় হচ্ছে। হ্যাঁ, বারবার প্রত্যেক ইয়ার যদি হয় তো আমরা খুবই মানে গার্জেনরা এনজয় করবো ব্যাপারটাকে। ম্যামরা তো খুবই সাপোর্টিং আর খুবই ভালো। তো আমাদের তো কিডসিটার জন্য তো আমাদের ছেলেদের জন্য তো খুবই মানে ম্যামরা সাপোর্ট করেন, তো খুবই সুন্দর।